সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনাদের জন্য আজ আমি যে ভিডিওটি নিয়ে এসেছি সেটি হচ্ছে 2020 সালের অনার্স দ্বিতীয় বর্ষের নিয়মিত অনিয়মিত গ্রেড উন্নয়ন পরীক্ষার পুনঃসংশোধিত সময়সূচি। কিছুদিন পূর্বে 2020 সালের অনার্স দ্বিতীয় বর্ষের একটি রুটিন প্রকাশিত হয়েছিল জাতীয় বিশ্ববিদ্যালয়ে, সেটি পুনরায় সংশোধন করা হয়েছে। আজকে আমি আপনাদেরকে সেটি দেখিয়ে দিচ্ছি কীভাবে ডাউনলোড করবেন আপনারা। 2020 সালের দ্বিতীয় বর্ষ পরীক্ষা আগামী 16 ফেব্রুয়ারি 2022 তারিখ থেকে নিম্নলিখিত পুনঃসংশোধিত সময়সূচি অনুযায়ী অনুষ্ঠিত হবে। পরীক্ষা আরম্ভের সময় প্রতিদিন সকাল 9টা, পরীক্ষার সময়কাল প্রশ্নপত্রে উল্লেখিত সময়কাল, পরীক্ষা কোড 2202। প্রথমে দেখা যাক 16/2/2022 বুধবার পরীক্ষা হচ্ছে ইংলিশ কম্পালসারি, এটা হচ্ছে 16 তারিখ ইংলিশ। তারপর 19 তারিখ শনিবারে আছে বাংলা, ইংরেজি, আরবি, সংস্কৃতি, ইতিহাস, ইসলামের ইতিহাস, সংস্কৃতি, দর্শন, ইসলাম শিক্ষা, সঙ্গীত, রাষ্ট্রবিজ্ঞান, সমাজবিজ্ঞান, সমাজকর্ম, অর্থনীতি, পদার্থবিজ্ঞান, রসায়ন, প্রাণরসায়ন, উদ্ভিদ বিজ্ঞান, প্রাণীবিজ্ঞান, ভূগোল ইত্যাদি বিভিন্ন সাবজেক্ট রয়েছে। তারপরে হচ্ছে 22 তারিখ মঙ্গলবার, এখানে সাবজেক্ট এবং কোড রয়েছে। আপনাদেরকে আমি ভিডিওর ডিসক্রিপশন বক্সে ডাউনলোড লিঙ্ক দিয়ে দেবো, আপনারা সেখান থেকে ভিডিওটি ডাউনলোড করে নেবেন। তারপরে আছে 26 তারিখ, 26 তারিখ, তারপরে আছে 2 তারিখ বুধবার, তারপরে আছে 5 তারিখ শনিবার, তারপরে আছে 8 তারিখ মঙ্গলবার, তারপরে আছে 12 তারিখ 12/3/2022 শনিবার, তারপরে আছে 16/3 বুধবার, তারপরে 20/3 বুধবার, 20/3 বুধবার, তারপরে 24/3 বৃহস্পতিবার, তারপরে 27/3 রবিবার, 29/3 মঙ্গলবার, 31/3 বৃহস্পতিবার, তারপর 2/4/2022 শনিবারে পরীক্ষা শেষ হবে। এখানে কিছু নিয়মকানুন দেওয়া আছে, এগুলো হচ্ছে মূলত কলেজের জন্য। কলেজে যারা আছে তারা ওনারা কলেজ কর্তৃপক্ষ ইউজার আইডি পাসওয়ার্ড ব্যবহার করে পরীক্ষার প্রবেশপত্র প্রিন্ট করবেন এবং আপনাদেরকে যারা পরীক্ষার্থী আছে তাদের বিয়ে বিতরণ করা হবে। তো এই ছিল আজকের রুটিন। আমি রুটিনটা আপনারা কীভাবে ডাউনলোড করবেন, ডাউনলোড লিঙ্কটা আপনি ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, আপনারা সেখান থেকে ডাউনলোড করে নেবেন। সবাইকে ধন্যবাদ।